এই দেখো বন্ধুরা, মেলায় গিয়েছিলাম, সেখানে ভিডিওটা করলাম তোমাদের সামনে তুলে ধরার জন্য। তা সেখানে মেলাও ছিল এবং ঠাকুরও দর্শন করেছিলাম, সেই সমস্ত ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু তোমরা জানাবে বন্ধুরা। এই দেখো, এটা মেলার গেট ছিল বা ঠাকুর দর্শনের যে গেট, সেই গেট ভিডিওতে অল্প অল্প করে তুলে তারপরে সব করতে হয়েছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা এগিয়ে যেতে সহযোগিতা করবে। এই যে এবার ঢোকা হচ্ছে ভিতরে, এটা ঠাকুর দেখার গেট, সব লাইন দিয়ে ঠাকুর দেখতে ঢোকা হচ্ছে। এটা অনেক আগেকারই একটা ভিডিও ছিল, সেটাই আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে দুর্গা পূজার সময়, যে এখানে দক্ষিণ ভারতের বা অন্ধ্রপ্রদেশের একটা দুর্গা পূজার সময় একটা প্যান্ডেল হয়েছিল, সেটাই তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। এই যে লাইটের কাজ, লাইটের কাজগুলো কেমন লাগলো তোমাদের সেটাও তোমরা জানাবে। তোমাদের কমেন্ট এবং লাইক আমাদের ভিডিও করতে আরও ভালো লাগে। ভিডিওটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, আর অনেক লোকের আগমন এখানে, অনেক লোক এসেছে, অনেকে দেখছে। এই যে এখানে মেলা আছে। তা তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই জানাবে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। দেখো লাইটের কাজগুলো কত সুন্দর লাগছে। এখানে কোনো জাতি ভেদাভেদ নেই, সকলে মিলে দেখছে। এই যে নন্দী, আমরা এবার যাচ্ছি শিব ঠাকুর দর্শন করতে। এই দেখো নন্দী মহারাজ এখানে আছে। নন্দী মহারাজ থেকে দেখার পরে ওই যে উপরে ওখানে শিব দর্শন করব আমরা, মহাদেব।
এই যে সব লাইন দিয়ে দেখতে যাচ্ছে বাবা মহাদেবকে। প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড লোকের আগমন। আমরা তো লাইনে অনেকটা পিছনেই আছি, পিছন থেকেই ভিডিওটি করেছি, আর সামনে থেকেও করছি। সবাই নন্দী মহারাজকে দেখে হর হর মহাদেব বলো। এই দেখো, এবার লাইন দিয়ে সব উপরে ওঠা হচ্ছে, সব লাইন দিয়ে উপরে উঠছে। এদিকে সব আছে ঠাকুর। আর এই যে শিব ঠাকুরটা দেখছো, এটা হচ্ছে বরফের দিয়ে তৈরি করেছে বাবা মহাদেবকে। সকলে একবার বলো হর হর মহাদেব, সকলে কমেন্ট করে জানিও হর হর মহাদেব। যা সেই কৈলাসগিরির যে ইয়েটা সেটাই এখানে তুলে ধরেছিল, কৈলাসগিরি গেলে কেমন হয় সেটাই। আর আমিও সেটাই তোমাদেরকে তুলে ধরলাম তোমাদের সামনে। আমার ভালো লাগলো, তাই তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম ভিডিওটি। এই যে এটা দেখছো, এটা সম্পূর্ণ বরফ এবং ঠান্ডা, খালি পায়ে যেতে খুবই ইয়ে হচ্ছে একটু। আমি তো সাইড থেকে দেখলাম, খুব ঠান্ডা লাগলো, তো যেতে পারলাম না। আর এই যে এই দেখো, এখানে মেলা হচ্ছে, ওই সাইডে বাজি ফুটছে, কত রঙের রং বেরঙের বাজি। আর ওইদিকে সব লাইট, সব লাইটের কাজ হচ্ছে। এখানে সব অ্যাক্টারদের ফটো আছে। ভীষণ ভীষণ সুন্দর, আমার তো দেখে খুব ভালোই লাগছিল। দেখে তো আর আসতে মন হচ্ছিল না ওখান থেকে, কিন্তু কী করব, আবার বাড়ি আসতে হয়েছিল। এই দেখো, আবার একবার গিয়েছিলাম দেখার জন্য। একবার দেখে আমার মন ভরেনি, তাই আমি আবার গিয়েছিলাম, দুইবার গিয়েছিলাম দেখতে, কারণ এত সুন্দর জায়গাটা করেছিল, একদম কৈলাসগিরির মতো। আর এই যে এটা বার হওয়ার পরে এইদিকে আমি বেরিয়ে যাওয়ার পরে এই যে ইয়ে করছিল, এইদিকে যে সবাই যাওয়া রাস্তাটা সেটাই। যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকলের দিনটি শুভ হোক বন্ধুরা।